ওরে বাবা, কি হাওয়া, মনে হচ্ছে কাল বৈশাখী ঝড়। অনেক বন্ধুরা, ঘুম থেকে উঠলাম, উঠে সামনের দিকে আসলাম, যে পরিমাণে হাওয়া উঠছে মনে হচ্ছে ঝড়ের দিন চলেই আসলো, একদম কালবৈশাখী ঝড়ের মতো। এই দেখো কি যে হাওয়া হচ্ছে না, সেই একদম হাওয়া শুরু হয়ে গেছে। হাওয়াতে ধুলাগুলো দেখো কি উড়ে উড়ে। প্রচন্ড পরিমাণে হাওয়া হচ্ছে, হাওয়াতে ধুলাগুলো একদম উড়ে উড়ে বাড়ি ঘর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কথাই বলতে পারছি না হাওয়াতে, দেখতে পাচ্ছ? আর কি বলতো, সারা রাত আমার ঠিক এখন ঘুম হয় না, সারা রাত শুধু কাশি হয়, কাশি হয়, সারা রাত কেসেই যাই। আর সকালবেলা উঠে উঠতে এই জন্য লেট হয়ে যায়। আজকে আটটা বাজে, আটটা সাড়ে আটটা বাজে এখন উঠলাম। কাশি, সারা রাত কাশি, যে আবার হাওয়া লাগতেছে আবার কাশি হবে। চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে কাজকর্মগুলো করি। প্রচন্ড হাওয়া হচ্ছে, এই হাওয়াতে আমার খুব ঠান্ডা লেগে যায়।
তো চলো সকাল সকাল উঠেই এই যে লেগে পড়লাম কাজে। আর কাজ শুরু করা মানে একটার পর একটা কাজ করতেই থাকা, সংসারের কাজ তো কখনো শেষই হয় না একদম, যতক্ষণ না বিকেলবেলা হয় বা সন্ধ্যাবেলা হয়। হ্যাঁ, তার ফাঁকে ফাঁকে রেস্ট করিও বটে, কখনো বসে থাকি তো কখনো একটু একটু শুয়ে শুয়ে রেস্ট করে, আবার কোনো কোনো দিন বসারও সময় পাওয়া যায় না যেদিন খুব বেশি কাজ থাকে। আর এটা কিন্তু শুধুমাত্র আমার ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রেই তাই হয়ে থাকে, তাই না? তো যাই হোক, এদিকে দেখো রাত্রিবেলাকার একটুখানি ভাত বেঁচে গিয়েছিল, তো ভাতটা আমি ফেলে দেবো না, নষ্ট না করে জেঠিমাদের হাঁস আছে তো হাঁসকে দিয়ে আসবো আমি ভাতটা, তাই নিয়ে যাচ্ছি। আর হাঁড়িটা সহই নিয়ে যাচ্ছি। হাঁড়িটা মাজবো বলে বের করতেছিলাম, তো দেখলাম ভাতটুকু আছেই। জুইও আসতে চাইলো আমার পিছু পিছু, আমি বললাম দাঁড়া তাড়াতাড়ি আসি। তো চলো ভাতটা দিয়ে দিলাম এখানে, একটু হাঁড়িটা ধুয়ে ধুয়ে নিয়ে যাই। কয়েকদিন টুনিদের হাঁসদেরকে দিয়ে এসেছিলাম ভাত বাঁচলেই, তো আজকে এদিকে যাচ্ছিলাম তো হঠাৎ করে মনে পড়লো জেঠিমাদেরও তো হাঁস আছে, আর হাঁসের ছোট ছোট বাচ্চা হয়েছে অনেক, তো এদিকে দিয়ে আসলাম ভাতগুলো। তো চলো এখন বাসনপত্র মেজে ধুয়ে নেবো। তো এদিকে চলে আসলাম কলের পাড়ে, এই দেখো এক গামলা বাসন, সব এটো বাসনগুলোই আমি এক এক করে ধুয়ে নিচ্ছি। সবার প্রথমে ধুয়ে নিয়ে তারপরে মাজতে বসবো। আর বাসন মাজার সাবানটাও প্রায় শেষের দিকেই।
একবার যদি সাবান দিয়ে বাসন মাজা অভ্যাস হয় তারপরে আর ছাই বা অন্য কিছু দিয়ে বাসন মাজতে ইচ্ছে করে না, তখন সাবানই ভালো লাগে। আর একবার যদি তুমি ছাই দিয়ে বা অন্য কিছু দিয়ে মাজতে শুরু করো, অভ্যাস যদি হয়ে যায়, তখন আবার সাবান দিয়ে ভালো লাগে না। তো এদিকে বাসনপত্র মাজা ধোয়া কমপ্লিট করে নিয়ে এসে এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। আর এই দেখো, এই যে কালকে ভুট্টা খেয়েছিলাম, তো ভুট্টার খোসাগুলো সব ঘরের এক কোনায় রয়ে গিয়েছে, ঝাড়ু দিলে পরে সবটা আমি বের করে নেব। আর তার সাথে জুই হচ্ছে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে কলা দুধ দিয়ে ভাত মেখে খায়, তো কলার খোসাগুলোও ঘরের মধ্যে আছে। আজকে আমার একদমই মনে ছিল না যে ঝাড়ু দেওয়ার আগে একটুখানি জল ছিটিয়ে নেই ঘরের মধ্যে, তাহলে ধুলাটা একটু কম হবে। এই দেখো কি পরিমাণে ধুলা উঠতেছে, এই ধুলা সব সুকেসের মধ্যে জামা কাপড় র্যাক ঝুড়ি সব একদম ভর্তি হয়ে যায় এই ধুলা দিয়ে। তো জুইসোনা আসলো জল খেতে, ওকে একটুখানি জল দিয়ে আবার বাকিটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। ভেবেছিলাম আজকে অনেকটাই দেরি হয়ে গেল, তো ভিডিওটা আর এডিট করাই হলো না, আর আজকে ভিডিও দেবো না কালকে দেবো। তারপরে ভাবলাম যে না, তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে যে কটা দিন জুইয়ের স্কুল বন্ধ আছে প্রত্যেক দিন চেষ্টা করবো ভিডিও শেয়ার করার। তাই এই দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট না নিয়ে লেগে পড়লাম এডিট করতে। চলো ঘর ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, এবার বারান্দাটাও ঝাড়ু দিয়ে নেই। আর বারান্দার মধ্যেও এত পরিমাণে ধুলা হয়েছে।
বাবা, সয়াবিনের তরকারিগুলো সেই ঝাল হয়েছে রে, মুখে লাগাই যায় না জানো। তো এই যে আমি খাচ্ছি রুটি, তুমি খাবা না? খাও। শোনা আসো এদিকে। কারেন্টটা যে এত ডিস্টার্ব করতেছে না, এই যে কালকে রাত থেকে, কালকে সন্ধ্যাবেলা থেকে আকাশ খারাপ আর কারেন্ট শুধু যায় আর আসে, যায় আর আসে। কালকে সিরিয়ালও ঠিক মতো দেখতে পারিনি। কেউ বসে আছে এদিকে। সকালবেলাকার কাজকর্ম আমার সব কমপ্লিট হয়ে গিয়েছে। যে ঝাল ধরে। টুকি ও টুকি ও টুকি ও টুকি টুকি, আয় দেখো জুই দিদি, এই দেখ কি খায়। আজকে বাইরে প্রচুর হাওয়া হচ্ছে, সেই সকালবেলা থেকে ঘুম থেকে উঠেই দেখি খুব হাওয়া শুরু হয়েছে, এখনো পর্যন্ত হাওয়া চলতেই আছে। জুইসোনাকে হাত মুখ ধুয়ে দিলাম, আজকে স্নান করিয়ে দেওয়া হয়নি। আর আমি এদিকে স্নান করে চলে আসলাম, আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়েছি বলতে কি, এই যে ভাত বসিয়ে দিয়েছি, শুধু মাছের ঝোল বানাবো। তো এই যে মাছের ঝোল বানাবো, এখানে মাছ আর পেঁয়াজটা শুধু কেটে রেখে দিয়েছি। ও গেল হচ্ছে দোকানে জিরা আর শুকনো লঙ্কা নিয়ে আসে। জিরেটাও আমি কোনো কিছু সবজি বানালেই জিরে বাটা করে দেই, তো এই জন্য জিরেটাও শেষ হয়ে গিয়েছে, পাঁচফোড়নটাই আছে। তো চলো ও নিয়ে আসুক মশলাটা, ততক্ষণে এদিকে আমি লবণ হলুদ মেখে নিয়ে মাছটা ভেজে নিই। তো এই যে ভাত হচ্ছে, আর ও দেখো এইদিকে করলা নিয়ে এসেছে, তিনটে নিয়ে এসেছিলো, একটা হচ্ছে বাবাদেরকে দিয়েছি আর দুটো আছে। তো করলা দুটো আজকে আর বানাবো না, ওখানেই বানাচ্ছে। আর কাঁকরোল। তো এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, আর এখানে মাছটা হচ্ছে আমি মেখে নেব।
করলা দুইটা রেখে দিলাম।
তো আমাদের আসলে মাছ রান্না করার কথা ছিল না, বাবা নিয়ে এসেছে মাছগুলো, মাই রান্না করবে বলে ভেবেছিল। মাছ টাছ ধুয়ে নিয়ে এসেছে, রান্না করবে। তারপরে হচ্ছে ওদের হচ্ছে নিরামিষ আজকে, তো নিরামিষ রান্না করবে, আবার মাছও রান্না করবে, তাই আমাকে বললো মাছটা রান্না করতে। তাই আমি এদিকে মাছগুলো নিয়ে আসলাম। আর এই যে বললাম না ধুয়ে রেখে দিয়েছে, ধোয়াই আছে, পিসগুলো খুব সুন্দর। তো চলো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতন হলুদ। বাড়িতে নতুন জামাই এসেছে তাই হচ্ছে মাছ, না হলে তো নিরামিষ আর মাছ একসাথে হতো না। অনেকেই দেখেছি মাছের মধ্যে এই লবণ হলুদ মাখার সময় একটুখানি শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দেয় মাখার জন্য, তাহলে নাকি কালারটা খুব সুন্দর আসে। তবে আমি কোনোদিন দিই না। চলো ওইদিকে নিরামিষ রান্না হচ্ছে হোক, এদিকে আমি মাছের ঝোলটা টুক করে বানিয়ে নিই। আর ভাত তো বসিয়ে দিয়েছি, আর একটা চুলার মধ্যে আমি মাছটা ভেজে নিই। আর মাছের ঝোলের জন্য মশলা মিক্সার মেশিনে বাটবো না, আজকে হচ্ছে শিলনোড়াতেই বেটে নেবো। আমার বরাবরই ভালো লাগে শিলনোড়াতে মশলা বেটে মাছের ঝোল বা মাংসতে দিতে, কিন্তু যেদিন আর কি একদমই সময় থাকে না আর ইচ্ছেও করে না, শরীর ভালো থাকে না, সেদিন মিক্সার মেশিনেই বেটে নিই। এই গ্যাস ওভেনটার মধ্যে তিনটা চুলা আছে, কিন্তু একটা চুলা তো প্রথম থেকেই নষ্ট, মানে প্রথমেই নিয়ে আসার সময় পাইপটা ভেঙে গিয়েছিল, পার্সেল করে যখন এসেছিলো আর কি, পার্সেলের মধ্যেই ভাঙা ছিল পাইপটা, ওটা আর ঠিক করা হয়নি। আর ওটা চুলা আমার আমরা ধরাইও না। আর তিনটা পাশাপাশি হলে একদমই পাশাপাশি তো তিনটা একসাথে ধরানোও যায় না, তো দুটার মধ্যেই আমরা রান্নাবান্না করি। এদিকে আমি ভাতটাও নেড়ে চেড়ে দেখতেছি, ভাতটা এখনও সেদ্ধ হয়নি। আর এদিকে কড়াইও গরম হয়ে এসেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে পরে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো এক এক করে। আগে কিন্তু আমি মাছটা বেশি একটা ভালো ভাজতে পারতাম না, ভাজলেই একদম আলাদা হয়ে যেত মাছগুলো, মানে ভেঙে ভেঙে যেত। এখনও এতটা ভালো পারি না, পারি কিন্তু কোনো কোনো সময় এখনও কিন্তু ভেঙে যায়, তবুও আগের থেকে অনেকটা ঠিক হয়েছে। আগে বেশিরভাগ দিনগুলো মাছ নিয়ে আসলে জুয়ের পাপাই মাছ ভেজে দিত আর আমি ঝোল বানাতাম। আর এদিকে দেখো দোকান থেকে নিয়ে এসেছে শুকনো লঙ্কা। আজকে বাজারে যাইনি, আমাদের বাড়ির পাশের যে দোকানটা আছে ওই দোকান থেকে নিয়ে এসেছে। বেশ মনে হয় অনেক দিন হয়ে গিয়েছে শুকনো লঙ্কাগুলো, তো এই জন্য কেমন যেন নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, কালো কালো হয়ে গিয়েছে। এই লঙ্কাগুলো দিলে ঝাল তো হবে কি না জানি না, তবে কালার মনে হয় আসবে না। এদিকে আবার ও কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, তার মধ্যে কিছু কিছু লঙ্কা পেকে গিয়েছে, তো ওখান থেকে পাকা পাকা কয়েকটা বেছে দিয়ে দেবো আর কি মাছের ঝোলে। তবু এখান থেকেও ভালো ভালো দুই একটা বেছে বেছে আমি দিয়ে দিয়েছিলাম। তো সব মিলিয়ে চলো মশলাটা বেটে নিয়ে আসি, আর এদিকে মাছের ভাজাটা হোক।
তবে আজকে কিন্তু রান্না করে অনেকটা শান্তি পাওয়া যাচ্ছে। আজকে গরম নেই, সকালবেলা থেকে হাওয়া হচ্ছে, তাই রান্না করেও মজা আছে। আর যেদিন খুব গরম পড়ে এই ঘরের মধ্যে তো আমাকে রান্নাই একদমই করতে ইচ্ছে করে না। তবে আজকে একটা অন্য অসুবিধা হচ্ছিল, এই হাওয়ার কারণে জানালা দিয়ে বারবার হাওয়া ঢুকে গ্যাস ওভেনটা বন্ধ হয়ে যাচ্ছে।
মাছ ভাজা তো নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, এখানে হচ্ছে শুকনো লঙ্কা, জিরে বাটা, সব মশলা আমি ওই যে শিলনোড়া থেকে বেটে নিয়ে আসলাম।
তারপর আর কি আমি বারবার আবার ধরিয়ে ধরিয়ে রান্না করতেছিলাম। তো চলো ওইদিকে মশলাও বেটে নিয়ে আসলাম সব, জিরা থেকে শুরু করে শুকনো লঙ্কা, পেঁয়াজ, আর মাছের মাছের ঝোলের মধ্যে আমি পেঁয়াজটা বাটা করেই দিই, পেঁয়াজ বাটা, জিরে বাটা আর হচ্ছে শুকনো লঙ্কা, এই তিনটে জিনিস দিয়ে বেশিরভাগ মাছের ঝোল বানাই।
তেল দিয়ে দিয়েছি। তেলটার মধ্যে এখানে একটুখানি আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো, সামান্য একটু।
তার মধ্যে টমেটো থাকলে দেই, না থাকলে নাই। টমেটো তো ছিল না, তো এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এবারে হচ্ছে আমি পেঁয়াজটা সবার প্রথমে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে জিরেটা শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে তারপরে লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে জল দিয়ে হালকা একটু সেদ্ধ করে কষিয়ে কষিয়ে নেব। মাছের ঝোল বানালে আমি এরকম করে বানাই। এই যে মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। তো চলো এদিকে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে আসলে পরে মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো। আর ওইদিকে জুই আর জুইয়ের পাপা হচ্ছে টিভি দেখতেছে, তো ভয়েস এত পরিমাণে আসতেছে টিভির, তাই আমি ভয়েসগুলো মিউট করে দিয়ে পরে আমি আবার ভয়েস দিয়েছি। তো চলো মাছের ঝোল রেডি, আর একটু ফুটিয়ে নিয়ে আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। তারপরে ওইদিকে হচ্ছে ভাই খেতে বসে পড়েছে, ভাই বলতে হচ্ছে নন্দাই আর হচ্ছে বাবা, তো ওদের দুজনকেই আমি মাছের ঝোল দিয়ে আসবো। আর অন্য কিছু সবজি আমি এক্সট্রা করে বানাইনি। আর বাকি ওই যে নিরামিষ সবজি মা বানিয়েছে, তো ওখান থেকে সবজি দিয়েছিল, পনিরের সবজি আরও ছিল অনেক কিছু, তো ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা দুপুরবেলা।
গুড ইভিনিং বন্ধুরা, তো বিকেলবেলা থেকে বেরোলাম, চলো এই যে জুই দুধ খেতে চাচ্ছে, তো দুধটা গরম করে নেই, গরম করে ওকে দুধ কলা ভাত মেখে মেখে খাওয়াই, তারপরে কথা হচ্ছে।
সারাদিনই একদম আকাশটা খুব খারাপ। সেই বিকেল সাড়ে চারটাতে দুধ নিয়ে এসে রেখে দিয়েছে, জানি না ফেটে গিয়েছে কিনা, তখন থেকে এখনও পর্যন্ত গরম করা হয়নি। তো এই যে বেরিয়ে ঠেরিয়ে আসলাম, এখন হচ্ছে দুধটা গরম করে নেব। প্রথমে ছাঁকনি দিয়ে নিচ্ছে, আর আমাকে কিন্তু আমার মেয়ে ক্যামেরা করে দিচ্ছে, তাই মোবাইলটা ওরকম নড়তেছে আর কি। আমাদের জুইসোনা সেই ছোট্ট থেকে আমাকে ভিডিও করে দেয়, কিন্তু তখন এতটা ভালোভাবে করতে পারতো না। আর এখন দেখো কতটা সুন্দর করে ক্যামেরা ধরে আমাকে ভিডিও করতেছে, আবার নিচের দিকে দেখায়, আশেপাশটা দেখায়। এই দেখো কি সুন্দর ক্যামেরা ধরে আছে, <laughs> কি যে আনন্দ লাগে। আর কিছুদিন গেলে যখন মেয়ে একটু বড় হয়ে যাবে তখন কিন্তু আমরা মা মেয়ে মিলে অনেক সুন্দর ভিডিও করতে পারবো, মানে আমাকে অনেকটা হেল্প করতে পারবে ক্যামেরা ধরার কাজে। দেখে মনে হচ্ছিল না কোনো বড় মানুষ যেন ক্যামেরা ধরে আছে। আর এইদিকে দেখো আমি দুধটা গরম করে নিচ্ছি, আর এইদিকে বাসনপত্র মেজে ধুয়ে এনে রেখে দিয়েছি, কিন্তু এখনও গুছিয়ে রাখা হয়নি, এই গামলাটার মধ্যেই আছে। তো একটু পরে আমি গুছিয়ে রাখবো। আগে জুইসোনার খিদে পেয়ে গিয়েছে, দুধটা গরম করে ওকে খাওয়াই।
আর আকাশটা খারাপ দেখে মনে হচ্ছে আজকে বৃষ্টি আসবে আসবে। সন্ধ্যাবেলায়ও প্রচণ্ড হাওয়া হচ্ছিল। এই দুধ কলা দুটো জিনিসই ডাক্তার খাওয়াতে ওকে বারণ করে দিয়েছিল। এখন যেহেতু সর্দি কাশি নেই, আর ও দেখলে ছাড়ে না। আর বাবা প্রত্যেক দিন ওর জন্য একটা হোক কিংবা দুটা হোক বাজার থেকে কলা নিয়ে আসবেই। তো ও দুধ দিয়ে মেখে খেতে পছন্দ করে, তাই প্রত্যেক দিন নিয়ে আসে। আর এদিকে দেখো জুইকে খাওয়ানোর পর এখানে জুইয়ের বাবা মাংস নিয়ে এসেছে, মাংস রান্না করব। এখানে আদা রসুন পেঁয়াজ সব কিছুর আমি খোসা ছড়িয়ে রেখে দিয়েছি। আর এদিকে আবার লঙ্কা নিয়ে এসেছে, শুকনো লঙ্কা। এই লঙ্কাগুলো দেখো কালারটা কত সুন্দর। আর তার সাথে পটল নিয়ে এসেছে, টমেটো নিয়ে এসেছে। তো চারটা পটল এখানে আমি নিয়ে নেব। পটল দিয়ে ভাবতেছি মাংস বানাবো। তো পটলগুলোর খোসা ছড়িয়ে নিতে হবে, তার জন্য চারটা ভালো ভালো পটল আমি বেছে নিয়ে নিলাম। পটল দিয়ে মাংস কিন্তু খুব ভালো লাগে, এর আগেও আমি বানিয়েছিলাম আর আজকেও বানাবো। এই যে সন্ধ্যাবেলা থেকে যখন শুনেছি যে ও মাংস নিয়ে আসবে, তখন থেকে আমি বসে বসে পেঁয়াজ তারপর আদা রসুন এগুলোর খোসা ছড়াচ্ছিলাম টিভি দেখতে দেখতে। আর এখন পটলের খোসাগুলো ছড়িয়ে নেব আর সব কিছু ধুয়ে নিলাম, মিক্সচার মেশিনে বেটে নেব। দুপুরবেলা তো শিলনোড়াতে বেটে করেছিলাম, কিন্তু রাত্রিবেলা আর ইচ্ছে করছে না, তাই মিক্সচার মেশিনে মশলাটা বেটে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো মাংসগুলো আমি প্যাকেট থেকে একটা গামলার মধ্যে ঢেলে নিলাম, একটু পরে ধুয়ে নেবো। আগে পটলের খোসাটা ছড়িয়ে নেই। আর কারেন্টেরও অনেক ডিস্টার্ব দিচ্ছে, তো হঠাৎ করে আবার চলে গেলে তখন রান্নার ডিস্টার্ব হয়ে যাবে। আর পটল জিনিসটা এরকম যে নতুন নতুন বাজার থেকে নিয়ে এসেই খাবে তাহলে ভালো লাগে, কিন্তু দু একদিন হয়ে গেলে পরে পটলগুলো শুকিয়ে যায় আর পেকে যায়, নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। আমাদের জুইসোনা আবার পটল ভাজা খেতে খুব পছন্দ করে। তো এই যে দেখতে পাচ্ছ পটলগুলো এরকম পিস পিস করে কেটে নিয়েছি, খোসাগুলো একদম পুরোপুরিভাবে ছড়িয়ে নিয়েছি আর মাঝখানে পেটের অংশগুলো ফেলে দিয়েছি। ধুয়ে ধুয়ে রেডি করে রেখে দিলাম। এবার মাংসগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি সুন্দর করে। আর বাইরে নিয়ে গিয়ে ধুচ্ছি না, কারণ বাইরেটা অন্ধকার কলের পাড়টা, তার সাথে আকাশটাও খারাপ, হাওয়া উঠেছে তো ভয়ও লাগে। তো এই জন্য ঘরের ভিতরেই আমি ধুয়ে নিচ্ছি। আর বড় প্লাস্টিকের কালো গামলাটা খালি করে নিয়েছি, তো নোংরাগুলো ওটার মধ্যেই রাখতেছি। চলো এদিকে মাংস ধোয়াও কমপ্লিট। আর এদিকে দেখো মশলাও আমি সব কিছু রেডি করে নিয়েছি, শুধু মিক্সার মেশিনে বেটে নেবো আর কি। সামান্য একটুখানি জল দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা এই যে এখানে পটল কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, আর হচ্ছে মাংসটাও ধোয়াধুয়ি কমপ্লিট করেছি। তার মধ্যে মশলাগুলো সব বাটাবাটি কমপ্লিট করলাম। জিরা আর হচ্ছে গরম মশলা, এই দুটো জিনিস হচ্ছে আমি শিলনোড়াতে বেটে নিয়েছি, আর বাকিটা মিক্সচার মেশিনেই বেটে নিলাম। আর ওদিকে টিভি চলতেই আছে, জুইকে নিয়ে বাবা গেল ওই বাইরে ডিস্টার্ব করতেছে, মোবাইল চাচ্ছে কার্টুন দেখার জন্য, আর ওকে কার্টুন দেখতে দিলে এদিকে তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো চলো রান্নাটা বসিয়ে দিই, এই তো কড়াই বসিয়ে দিয়ে।
অন্যান্য দিন যেদিন আমি গরম মশলা বেটে দেই না, সেদিন কিন্তু তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেই গরম মশলা, ডালচিনি, এলাচ, লবঙ্গ। তো আজকে যেহেতু বেটে নিয়েছি দেখালাম তোমাদেরকে, তাই আর ফোড়নে না দিয়ে আমি তেলটা দিয়ে তেলের মধ্যে দু তিনটে তেজপাতা দিয়ে দিয়েছিলাম।
আর তেজপাতাটা একটুখানি ভেজে নিয়ে আমি মাংসটা এখানে দিয়ে দিচ্ছি। আর মাংসটা ভালো করে একদম ভেজে নিয়ে তারপরে হচ্ছে মশলাগুলো দিয়ে দেবো এক এক করে। আর কি বলতো, যদি আমি পেঁয়াজটা বেটে না নিতাম তাহলে পেঁয়াজটাও আগে দিয়ে সবার প্রথমে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতাম, তারপরে মাংসটা দিতাম। কিন্তু আজকে সব কিছু মশলা একসাথে বেটে নিয়েছি। আর পেঁয়াজ ছাড়া জিরেটা ভালোভাবে বাটা হয় না, অন্য মশলাগুলো ভালোভাবে বাটা হয় না মিক্সচার মেশিনে। তো এই যে মশলাগুলো ভালোভাবে ভেজে ঠেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে হালকা একটুখানি জল দিয়ে দেবো সেদ্ধ করার জন্য, যেহেতু পটলটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। তো এদিকে মাংসটা কষানো হয়ে গিয়েছে, আর হালকা হালকা ঝোল রাখবো, বেশি একটা ঝোল রাখবো না, তাই অল্প একটু জল দিয়ে দিয়েছি। তো এদিকে মাংস রান্না একদম কমপ্লিট। চলো এখন রেডি করে দিয়ে আসি আর ভাইয়ের জন্য আর বাবার জন্য। ওই যে বললাম মাদের আজকে নিরামিষ আছে, তো শুধুমাত্র ভাইয়ের জন্য আর বাবার জন্য। ভাই বলতে হচ্ছে ননদের বর। তো চলো বাটিতে রেডি করে নিচ্ছি দুজনের জন্যই। তো এগুলো দিয়ে এসে তারপর হচ্ছে জুয়ের পাপার জন্য ভাত রেডি করব, ও বসে আছে খাওয়ার জন্য। আর দেখো এদিকে রেডি করতে করতে সেই সারাদিন ধরেই বলতেছি বৃষ্টি আসবে আসবে, তো এই সময়ই চলে আসলো বৃষ্টি। আমি শুধু ওই ঘরে গিয়েছি দেওয়ার জন্য, আর দিয়ে শুধু বের হয়ে আসতেছি তাতেই চলে আসলো বৃষ্টি।
সন্টুরাম, কি করো তুমি?
এই এখানে বৃষ্টি গেলে এখানে চলে যাবে। ওরে! মা, তাড়াতাড়ি এসো।
জল নাড়ে না, জল নাড়ে না।
বাচ্চা মানুষ তো বৃষ্টি হতে দেখলে প্রচুর আনন্দ পায়, তাই ও বারান্দা থেকে নড়বে না, ওখানেই দাঁড়িয়ে থাকবে। তো ওখানে দাঁড়িয়ে আছে আর আমরা এদিকে খাওয়া দাওয়া করতেছি, ওকে খাওয়াই দিয়েছি সন্ধ্যাবেলা। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। গুড নাইট, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে।